কোয়ার্টারের লোহার সিঁড়ি থেকে ঝুলছিল যুবকের দেহ, আর একটি ঘরের বিছানায় পড়েছিল তার স্ত্রীর রক্তাক্ত দেহ। তার পাশেই ঘুমোচ্ছিল বছর তিনের কন্যা সন্তান। হাড়হিম করা এই হত্যাকাণ্ডের ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে জয়হিন্দনগর এলাকায়। পুলিশ সূত্রে খবর, মৃতদের নাম বছর ছাব্বিশের দীপা মাহাতো এবং বছর সাঁইত্রিশের বিক্রম পুত্তা। প্রাথমিক অনুমান, পারিবারিক অশান্তির কারণে স্ত্রীকে খুন করে আত্মঘাতী হয়েছেন পেশায় গাড়ির চালক বিক্রম। স্থানীয় সূত্রে খবর, বছর পনেরো আগে শহরের তেরো নম্বর ওয়ার্ডের নিমপুরা এলাকায় বাসিন্দা পি সোনির সঙ্গে বিয়ে হয়েছিল বিক্রমের। তাদের চোদ্দ বছরের একটি ছেলে এবং বারো বছরের যমজ মেয়ে রয়েছে। তবে বছর পাঁচেক আগে দ্বিতীয় বিয়ে করেন বিক্রম। পাত্রী দীপার বাড়ি খড়গপুর শহরেই। ওই দম্পতির তিন বছরের একটি মেয়ে রয়েছে। প্রতিবেশীরা জানাচ্ছেন, বেশ কিছুদিন ধরেই দম্পতির মধ্যে অশান্তি চলছিল। অশান্তির কারণ, সম্প্রতি প্রথম পক্ষের স্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ছিল বিক্রমের। আবার দীপার পরকীয়া ছিল বলেও দাবি করেছেন কেউ কেউ। সোমবার সকালে বিক্রমের প্রথম স্ত্রী সোনি দাবি করেন, রাতে তার কাছেই খাওয়া দাওয়া করে জয়হিন্দ নগরের বাড়িতে যান স্বামী। রবিবার রাতে আর নিমপুরার বাড়িতে ফেরেননি। তার খোঁজ নিতে সোমবার সকাল দশটা নাগাদ জয়হিন্দ নগরে পৌঁছন তিনি। কারো সাড়া শব্দ না পেয়ে দরজায় ঠেলা দেন। দরজা খুলে যায়। ভিতরে ঢুকেই হাড়হিম করা দৃশ্য দেখেন তিনি। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুটি দেহ ময়না তদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে।